আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ ডিসেম্বর ২৩ নতুনভাবে সরকারকে বিএনপির কঠিন বার্তা, সামনে বিএনপির সুখবর আসছে। জনগণ অলরেডি ভোট বর্জন করেছে বলে বিএনপির দাবি। দর্শক, বিএনপির হাতে এই মুহূর্তে মূল চালিকা শক্তি, সেটা হচ্ছে জনগণ। জনগণের কাছে যে বার্তা দিতে পেরেছে এবং এই নির্বাচনকে যেভাবে বিএনপি একতরফা নির্বাচন হিসেবে চিত্রিত করতে পেরেছে, এই নির্বাচনের যে ক্যারেক্টারাইজেশন ফ্রম বিএনপি, সরকারপন্থী মিডিয়া বা সরকারের সমস্ত প্রচার প্রোপাগান্ডা ব্যর্থ হয়েছে। বরং যে কাউকে জিজ্ঞেস করবেন, আওয়ামী লীগপন্থী লোকজনকেও, তারা এটাকে কি নির্বাচন মনে করে? জাতীয় পার্টির লোকজন অনেকে তো বলেছে যে আসলে ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে, অতএব ভোট থেকে সরে দাঁড়ালাম। মানে ভাগ বাটোয়ারা নির্বাচন, ডামি নির্বাচন, একতরফা নির্বাচন, এটাই কিন্তু বলছে। এখন একটা নির্বাচনকে যদি এইসব অ্যাডজেক্টিভে কেউ ভূষিত করে, that is নির্বাচন is failed. এখন বিএনপি সেটাই বলার চেষ্টা করছে। বিএনপি আবারও সরকারকে কঠিন বার্তা দেওয়ার চেষ্টা করছে, বিদেশি তৎপরতার মুখে, জনগণকে সচেতন করার মুখে দাঁড়িয়ে। এবং বিএনপি মনে করছে যে সাধারণ দৃষ্টিতে আমরা যতই বলি বা যাই হোক না কেন যে বিএনপি পিছিয়ে পড়েছে, আন্দোলনের ট্রাক থেকে বিএনপি ডিস্ট্রাক্ট হয়েছে, কিন্তু বাস্তবে বিএনপি সেটা মনে করছে না। তারা মনে করছে যে সামনে বিএনপি সুখবর আসছে, ভালো কিছু হবে বলে তাদের বিশ্বাস। রুহুল কবির রিজভী বলেছেন, দেশের জনগণ একতরফা নির্বাচন বর্জন করছে, অলরেডি করেছে এবং বাকি যা আছে তাও করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশের জনগণ একতরফা পাতানো নির্বাচন বর্জন করছে। অবৈধ সরকার ও নির্বাচন কমিশন দেশে ডামি ও তামাশার যে নির্বাচনের আয়োজন করেছে, জনগণ তাতে সাড়া দিচ্ছে না। যে জনগণের ফলাফল নির্ধারণ করা হয়ে আছে, সেই নির্বাচন নিয়ে ভোটারদের ন্যূনতম আগ্রহ নেই মন্তব্য করে রিজভী বলেন, গণতান্ত্রিক বিশ্ব তথাকথিত ভোটের উৎসবকে প্রত্যাখ্যান করেছে। দেখেন, it's true যে জনগণের আগ্রহের কোনো প্রমাণ সরকার এখন পর্যন্ত দিতে পারেনি। এখন পর্যন্ত যতটুকু আমরা দেখেছি সেটা প্রার্থীদের আগ্রহের প্রমাণ, প্রার্থীদের আকর্ষণ রয়েছে, প্রার্থীদের সরাসরি 2000 কাছাকাছি প্রার্থী, that's true. কিন্তু সাধারণ ভোটার বা জনগণের কোনো আগ্রহ প্রমাণ করতে পারেনি এখন পর্যন্ত। আবার আওয়ামী লীগ ভার্সাস ডামি প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী অথবা স্বতন্ত্র প্রার্থী, তারা যে কামড়াকামড়ি করছে ভাগ বাটোয়ারা নিয়ে, তাতে একটা ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে। তাতে সাধারণ জনগণ ভোট দিতে যাওয়া, রাস্তায় বের হওয়াটা নিরাপদ মনে করবে না, স্বাভাবিক। তিনি বলেন, সাধারণ মানুষ তাদের ডাকে সাড়া না দেয়, জোর করে তাদের মিছিলে যেতে বাধ্য করা হচ্ছে। That's true. এবং অনেক প্রমাণ বিএনপি দিচ্ছে, হাজির করছে। দেখেন, সাধারণ জনগণের মধ্যে যদি স্বতঃস্ফূর্ততা থাকতো তাহলে আওয়ামী লীগের এত চিন্তা ভোটারদের ভোট কেন্দ্রে আনা নিয়ে কি হতো? নির্বাচন কমিশনাররাও বলছে যে ভোটারদের ভোট কেন্দ্রে আনার চেষ্টা করুন, আবার বলছে ভোট কেন্দ্রে আনা এটা নির্বাচন কমিশনের কাজ নয়, তাদেরকে বুঝান, তাদের দ্বারে দ্বারে যান। এবং আওয়ামী লীগের নাকি হাজার হাজার 2 লক্ষাধিক নেতাকর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এক একজন যেন 200 জন 200 জন ভোটারদের ভোট কেন্দ্রে আনে। মানে এই যে পরিকল্পনাগুলো কেন? জনগণের আগ্রহ নেই বলেই তো নানান প্রশিক্ষণ দিয়ে ভোটারদের ভোট কেন্দ্রে আনার কৃত্রিম চেষ্টা করতে হয়, ন্যাচারালি জনগণ সাড়া দিচ্ছে না। রুহুল কবির রিজভীর কথা সত্য, আওয়ামী লীগের কার্যক্রমের মাধ্যমেই রিজভীর কথা সত্য প্রমাণিত। আবার এই যে আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা বিভিন্ন হুমকি দিচ্ছে যে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তাদের নাম কেটে ফেলা হবে ইত্যাদি ইত্যাদি, এগুলোই বা কেন করা হচ্ছে? ডেফিনেটলি জনগণের কোনো আগ্রহ নেই ভোট দিতে, এ কারণেই তো এইসব হুমকি ধমকি দিচ্ছে তারা, আর চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছে যে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কিনা। এলাকা ছাড়া করার ভয় দেখানো হচ্ছে, রিলিফ ও ভাতার কার্ড ছিনিয়ে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি মসজিদ ও কবরস্থানে জায়গা না দেওয়ার ভয়ও দেখানো হচ্ছে। চিন্তা করছেন কত গুরুতর! অথচ নির্বাচন কমিশনাররাই বলছেন, এমনকি পুলিশও বলছে যে নির্বাচনে ভোট দেওয়া বা না দেওয়া দুটোই সাংবিধানিক অধিকার, কিন্তু প্রতিহত করা অধিকার নয়। Absolutely right, we support it. নৌকার প্রচারে মাইকের আওয়াজ শুনলেই লোকজন সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। ভোটের উৎসবের বদলে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে। আতঙ্ক তো আওয়ামী লীগের নিজেরাই এখন পর্যন্ত যে পরিমাণ হত্যার ঘটনা ঘটেছে, আহতর ঘটনা ঘটেছে, তাতে তো আতঙ্ক স্বাভাবিকভাবেই জন্ম নিতেই পারে। বিএনপি ডাকা অসহযোগ আন্দোলন সফল করতে তিনি জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রুহুল কবির রিজভী বিএনপির নেতা হিসেবে চেষ্টায় ত্রুটি নেই, নানান কর্মসূচি নানানভাবে আহ্বান জানানো, এনকারেজ করা ঢালাওভাবে চালিয়ে যাচ্ছেন। বিএনপি নেতা নজরুল ইসলাম খান আহ্বান জানিয়েছেন, অন্যায়ের শরিক হবেন না, অবৈধ ভোট বর্জন করুন। আহ্বান জানিয়ে যাচ্ছে, রাজপথে শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করছে পিসফুলি। সরকার যেটাকে জায়েজ মনে করছে, প্রতিহত নয়, ভোট দেয়া না দেয়া অধিকার, সেই রকম কথাবার্তাই কিন্তু বিএনপি বলছে। এর বাইরে কিন্তু এখন পর্যন্ত যাচ্ছে না। বিএনপি কিন্তু কোথাও ব্যালট বক্স ছিনতাই করতে যায়নি, কোথাও ভোট দিতে যেতে পারবে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এরকম কোনো কর্মসূচি দেয়নি বা বলেওনি, এবং এটা সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে কেউ আন্দোলন করে ভোট বন্ধ করতে পারেনি এবং বিএনপি সেটা জানে। যেমন আওয়ামী লীগ 2014 সালে নির্বাচন করতে চেয়েছে, বিএনপি ঠেকাতে চেয়েছে, কিন্তু পারেনি, বিএনপি ঠেকাতে পারেনি। 2014 সালে টাইমলি নির্বাচন হয়েছে। এমনকি বিএনপি 1996 সালে যে নির্বাচন করেছিল ফেব্রুয়ারি মাসে, সেটা ঠেকানোর জোর চেষ্টা আওয়ামী লীগ এবং জামাত ইসলামী করেছিল, বাট they fail. BNP কিন্তু টাইমলি ইলেকশন করেছিল, কিচ্ছু করতে পারেনি। অতএব এমনকি ৮৬ সালে বা নানান সময় এরশাদের সময় জিয়াউর রহমান নির্বাচন বর্জন করে কিংবা আন্দোলন করে কোনোভাবেই ভোট ঠেকাতে কিন্তু কেউই পারেনি, এটা আদৌ সম্ভব নয়। কিন্তু জনগণকে নিরুৎসাহিত করতে পারছে এবং শান্তিপূর্ণভাবে বিএনপি সেই চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। দেশের জনগণের প্রতি ভোট বর্জনের আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, কাকে ভোট দিতে যাবেন? হয় সরকারি দলের প্রার্থী, না হয় ডামি, না হয় তাদের অনুগত প্রার্থী। এ কারণে দেশবাসীকে বলবো, আপনারা এই অবৈধ ভোট বর্জন করুন, ভোট কেন্দ্রে যাবেন না, এ অন্যায় শরিক হবেন না, ডাকাতি ঠেকাতে না পারলেও ডাকাতের সঙ্গে তাল মেলাবেন। এর মানে ঠেকাতে পারবে না, এটা বিএনপি জানে। আমি তো বলেছি যে অতীতে কেউ ভোট ঠেকাতে পারেনি, আওয়ামী লীগও পারেনি। আওয়ামী লীগ তো ১৫ বছর ক্ষমতায়, তাদেরকেও যদি এখন বিরোধী দলের আসনে দেওয়া হয় বা বিএনপির দায়িত্বটা পালন করতে দেওয়া হয়, তারাও ভোট ঠেকাতে পারবে না, এটা সম্ভব নয়। ক্ষমতাসীনদের বিরুদ্ধে ভোট ঠেকানো আদৌ সম্ভব নয়। এজন্যে শান্তিপূর্ণ আহ্বান জানাচ্ছে, অন্যায্য নির্বাচনে পার্টিসিপেট না করা বা অংশগ্রহণ না করার জন্য আহ্বান জানাচ্ছে। পারফেক্ট। এবং রাজপথে নেমেই সে আহ্বান জানাচ্ছে, ঘরের মধ্যে বসে যে তা না। নজরুল ইসলাম খান বলেন, ৭ জানুয়ারি যা ঘটতে যাচ্ছে সেটা যদি নির্বাচন হতো তবে সেখানে অংশ নেওয়া না নেওয়ার প্রশ্ন আসতো, কিন্তু ৭ তারিখে যা ঘটতে যাচ্ছে সেখানে কোনো প্রতিপক্ষ নেই, সবাই আমি, ডামি ও আমার লোক। এদের মধ্যে যে নির্বাচনী খেলা, এটাকে নির্বাচন বলা যায় না। এজন্য হাজার কোটি টাকা খরচ করা হবে, লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তাদের নিয়োগ দিয়ে রাষ্ট্রের টাকা অপচয় করা হবে, বিরোধী নেতাকর্মীদের নামে মামলা দেওয়া হবে। এ কারণে আমরা ভোট বর্জন করছি। Perfectly Nazrul Islam Khan said definitely, এবং সুন্দরভাবে জনগণকে কনভিন্স করতে পারছেন, অ্যাড্রেস করতে পারছেন। স্মার্ট বাংলাদেশে সাধারণ মানুষ অ্যানালগের মধ্যে ঝুঁকে ঝুঁকে মরবে, সেলিমা রহমান। এখন এই স্মার্ট বাংলাদেশ, এটা তিনি প্রতীকী অর্থে বলেছেন হয়তোবা, একেবারেই বাস্তব কথা যে আওয়ামী লীগ যেটা বলছে জনগণের চাওয়াকে অগ্রাধিকার দিবে, জনগণের চাওয়া গুরুত্ব দিবে। তো জনগণের চাওয়া কি? জনগণের চাওয়া এই মুহূর্তে একটাই, জনগণের অগ্রাধিকার সুষ্ঠু নির্বাচন, ভোটাধিকার। অতএব সেই অধিকারকেই তো তাদেরকে তারা ফিরিয়ে দিতে পারছে না এবং কোনো সম্ভাবনাও নেই সে অধিকার ফিরিয়ে দেওয়ার। তো এই জন্য স্মার্ট বাংলাদেশের নামে জনগণের যে মূল চাওয়া, ভোট দিতে চাওয়া, এই মুহূর্তে যেটা চায় সেটাই করতে পারবে না। কিন্তু প্র্যাকটিক্যালি স্মার্ট বলতে যা বোঝায়, স্মার্ট হোম, স্মার্ট অফিস, সব কিছু টাচ হবে, ক্লিক করলেই হবে, সেগুলো হবে। আমি বিশ্বাস করি সেগুলো আওয়ামী লীগ করে দিতে পারবে। যাই হোক দর্শক, মোটের উপর বিএনপি যেভাবে এগোচ্ছে, ভোট প্রতিহত করতে বিএনপি চাচ্ছে না, সম্ভব না, কিন্তু নানান সমীকরণে জনগণের অনীহা ভোটের প্রতি এবং বিদেশি সমীকরণে বিএনপি সামনে ভালো কিছুই দেখছে, সুখবর দেখছে।